বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। Welcome to my channel. আজকে আমরা বানাবো আলু দিয়ে একটা খুব মজার বিকেলের নাস্তার রেসিপি, মাশরুম পিঠা বলা যায়। মাশরুম মাশরুমের মতো দেখতে। প্রথমে আলুগুলো সিদ্ধ করে নিয়ে নিলাম। এখন খোসাগুলো ছাড়াই নিচ্ছি আলু থেকে। খোসাগুলো সবগুলো খোসা ছাড়ান সবগুলো খোসা ছেড়ে নিয়ে তারপরে আমরা আলুটাকে ম্যাশ করে নেব। খুব ভালোভাবে ম্যাশ করতে হবে। আলু ম্যাশ করতে করতে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, টিকটক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। এবার আমরা দিয়ে দিচ্ছি লবণ আলুর মধ্যে, তারপরে দিয়ে দিব ময়দা। ময়দা দিয়ে খুব ভালো করে ডোটাকে রুটি বানানোর ডোর মতো করে নেব। এটা হাত দিয়ে করলে বেশি ভালো হয়, চামচ দিয়ে ভালো হবে না। আমাদের ডোটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দিব সামান্য পরিমাণে তেল, যেন হাতে না লাগে। এবার আমরা বানানো শুরু করতেছি। দেখেন, ছোট্ট করে একটা লিচি কেটে হাতের মধ্যে তেল লাগিয়ে প্রথমে গোল করে নিতে হবে। তারপর হাতের তালু দিয়ে সামান্য চ্যাপটা করে যে কোনো পানির বোতলের ঢাকনা দিয়ে একটু চাপ দিলে পিঠাটা রেডি হয়ে যাবে। ঠিক একইভাবে আবার হাতে নিয়ে গোল করে হাতের মাধ্যমে একটু চাপ দিয়ে বোতলের ঢাকনা দিয়ে চাপ দিলেই পিঠাটা রেডি। এভাবে সবকটা আমরা বানায় নেব। হাত দিয়ে চেপে একটু ঢাকনা দিয়ে চাপ দিয়ে আবার ঢাকনাটাকে টানে উঠায় ফেললেই মাশরুম পিঠা রেডি। এটা খেতে কিন্তু অনেক মজা। সব কয়টা পিঠা বানানো হয়ে গেছে। এখন আমরা প্রথমে একটা পাত্রে পানি দিয়ে তার উপর একটা স্টিম দিয়ে দিব। পিঠাগুলোকে মোমো যেভাবে সিদ্ধ করা হয় ঠিক ওইভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব।
আমাদের পিঠাগুলো রেডি হয়ে গেছে, এখন সবগুলো উঠায় নেব। এখন একটা বাটিতে রসুন কুচি নিয়ে নিলাম, মরিচের গুঁড়া নিয়ে নিলাম, টেস্টিং সল্ট, একটা ম্যাগি স্বাদ মশলা, সাদা তিল নিয়ে নিলাম এক চামচ। এখন দিয়ে দেবো রেড চিলি সস, তারপরে দিয়ে দিব সয়া সস, তারপরে দিয়ে দিব tomato sauce, hot tomato sauce. সবগুলো সস দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। একটু তেল গরম করে দিয়ে দিলাম। গরম তেল দিয়ে আবার জিনিসগুলোকে মিক্স করে নেব। এবার এই বানানো সসটার মধ্যে ডিপ করে আমাদের মাশরুম পিঠাটা রেডি হয়ে যাবে। এটা খেতে কিন্তু অনেক স্পাইসি, অনেক মজা। আপনারা এভাবে করে দেখতে পারেন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।